একটু বলো তো, কিছু প্রবলেম হচ্ছে নাকি, কমেন্ট করা যাচ্ছে কিনা, সব কিছু ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু আমাকে কমেন্ট করতে থাকো। আমি বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে কোনো কমেন্টেই কোনো প্রবলেম হচ্ছিল আগের বারে, এবারে হচ্ছে নাকি সেটা একটু বলো তোমরা, বুঝতে পারছি না। কারণ আগের বারে আমার নিজেরই মনে হচ্ছিল কোনো একটা হয়তো প্রবলেম হচ্ছে, এবারে কি হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সোনামাসি দাদাভাই চলে এসেছে। এবারে আমি বুঝতে পেরে গেছি, আমার আর মানে এখন আর কোনো প্রবলেম নেই, আগের বারেই হয়তো আমার প্রবলেম হচ্ছিল। হ্যাঁ, জয় শ্রীরাম দাদা, জয় শ্রীরাম। কি হলো গো মিষ্টি বোন, তখন কি লাইভ চালু করেছিল? কোনো কমেন্ট করতে পারছিলাম না, আমার তো মাথা ব্যথা হয়ে। হ্যাঁ গো দাদা ভাই, আমারও মনে হচ্ছিল কোনো একটা লাইভে হয়তো প্রবলেম হচ্ছিল, মানে কমেন্ট আসছিল না, তোমাদের কোনো কমেন্টই আসছিল না আমার কাছে, তাই আমি লাইভটা এন্ড করে আবার লাইভটা স্টার্ট করলাম। দাদাভাই বলো কি করছো? দাদাভাই তুমি লাইক করে দিয়েছো তো?
ইউটিউব করে কাউকে দিতে।
বন্ধুরা তোমরা হচ্ছে সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, আর যারা যারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করতে থাকো সবাই। সোনামাসি দাদাভাই তুমি কোথায় গেলে গো?
তোর লাইভে কিছু দিচ্ছি।
তুমি আছো লাইভে? তুমি কি লাইভে আছো? দাদাভাই তুমি আছো? সবাই প্লিজ আমার লাইভে একটু জয়েন হয়ে যাও, জয়েন হয়ে একটু কমেন্ট করতে থাকো।
আমার মনে হয় আবার প্রবলেম হচ্ছে, আবার মনে হচ্ছে প্রবলেম হচ্ছে আমার লাইভে। আবার মনে হয় আমার কমেন্ট আসছে না কোনো। দাদাভাই দুখানা কমেন্ট এলো, তারপর আবার অফ হয়ে গেছে। কি অবস্থা আজকে, দেখি আবার চেষ্টা করি।